আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি বাইসাইকেল আঠাইশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করার ফলে দোকানদারের হচ্ছে চোদ্দ পার্সেন্ট মুনাফা হয়, মানে লাভ হয়। মুনাফা যদি আট পার্সেন্টে নামিয়ে আনা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে প্রথমে বলা আছে যে চোদ্দ পার্সেন্ট তার হচ্ছে মুনাফা হয়েছে যদি মানে আঠাইশশো পঞ্চাশ টাকায় সে আর কি যখন বিক্রি করছে তখন। তাহলে সেটাই আমরা আগে বের করি যে চোদ্দ পার্সেন্ট লাভে তাহলে আমাদের কত হয় বিক্রয় মূল্য। তাহলে চোদ্দ পার্সেন্ট লাভে যদি বিক্রয় মূল্য হয়, মানে ক্রয় মূল্য একশো টাকা হলে তাহলে বিক্রয় মূল্য হবে হচ্ছে একশো চোদ্দ টাকা। তাহলে এখানে বলা আছে যে বাইসাইকেল আঠাইশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করছে, তারপর হচ্ছে তার চোদ্দ পার্সেন্ট মুনাফা হয়েছে। তাহলে আমরা এইটা আগে বের করে নিই যে বিক্রয় মূল্য একশো চোদ্দ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, অতএব এক টাকায় কত, এবং বিক্রয় মূল্য আঠাইশশো পঞ্চাশ টাকা হলে ক্রয় মূল্য কত। তাহলে বের হচ্ছে হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ, এই পঁচিশশো টাকা দোকানদারের যে লাভ হয় সেটা হচ্ছে চোদ্দ পার্সেন্ট লাভে তার হচ্ছে লাভ হয় পঁচিশশো টাকা। এখন আর একটা জিনিস জানতে চাওয়া হয়েছে যে লাভ যদি আট পার্সেন্ট মানে চোদ্দ পার্সেন্টের পরিবর্তে যদি আট পার্সেন্টে নামা মানে নামিয়ে আনা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে। এখন প্রথমে তো আমাদের চোদ্দ পার্সেন্ট মুনাফা হয়েছে। অঙ্কের মূলত টুইস্টটা এইখানেই যে আপনি যে এই যে আট পার্সেন্ট বের করবেন, আট পার্সেন্ট মুনাফা নামায় আনা হলে বিক্রয় মূল্য কত হবে এটা যে আপনি বের করবেন সেটা আসলে মানে কোন টাকাটা থেকে আপনি আট পার্সেন্ট মানে বের করবেন। যেহেতু চোদ্দ পার্সেন্ট আগেই লাভ হয়ে গেছে, তো চোদ্দ পার্সেন্টের এই যে লাভটা এইটা যোগ মানে পঁচিশশো, এইটা যোগ দিয়ে তারপর হচ্ছে তারপরে হচ্ছে আপনাকে আবার আট পার্সেন্টের বের করতে হবে, মানে পঁচিশশো এর আট পার্সেন্ট। তো দেখেন পঁচিশশো এর আট পার্সেন্ট যখন আমরা বের করব, আট পার্সেন্ট মানে হচ্ছে আট এর এবং পার্সেন্ট শব্দটার অর্থ হচ্ছে ওয়ান বাই একশো। হ্যাঁ, তো তাহলে উপরে আট নিচে একশো হয়, এভাবে কাটাকাটি করলে হচ্ছে দুইশো বের হয় এখানে। তো মোট তাহলে বের হয় হচ্ছে সাতাইশশো টাকা। মানে যদি মুনাফা যদি আট পার্সেন্টে নামায় আনা হয় তাহলে হচ্ছে বিক্রয় মূল্য হবে সাতাইশশো টাকা। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।